আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ডেলিভারি যাচ্ছে আমাদের বিভিন্ন গাছ, আম গাছ।
কি আনতে যাবি?
বন্ধুরা এখানে আছে আপনার, এটা হলো বারি ফোর আম কলম, দেখতে পাচ্ছেন।
খুলি না, চার্জার আছে না?
এই যে বারি ফোর আম কলম আছে তিনটা, দেখতে পাচ্ছেন। এখানে ট্যাগ লাগানো আছে। এগুলো যাবে বরিশাল, আপনার হলো গৌর নদী, গৌর নদী বরিশাল যাবে, গৌর নদী। এখানে বারি ফোর আম কলমের চারা আছে তিনটা। এখানে একটা কাঁচা মিঠা আম গাছ দিলাম বাইরে, কাঁচা মিঠা আম দেখতে পাচ্ছেন, একটা কাঁচা মিঠা আম দিলাম। এখানে হাড়িভাঙ্গা আম আছে 5 ফুট সাইজের, 5 থেকে 7 ফুট সাইজের হাড়িভাঙ্গা বড় সাইজের আম, সে রংপুরে বিখ্যাত হাড়িভাঙ্গা আম আছে তিনটা। বন্ধুরা এখানে আছে এই যে এগুলো হলো বারি ফোর আম কলম, এগুলো প্রত্যেকটা গাছের ট্যাগ লাগানো আছে। আর এখানে আছে আপনার সাদা পুনাই, সাদা পুনাই আছে দুইটা, দেখতে পাচ্ছেন। এখানে আছে আপনার কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত আম আছে তিনটা, সুন্দর চারা, কিং অফ চাকাপাত। ব্রুনাই কিং আছে এখানে একটা, ব্রুনাই কিং। এখানে আছে বারি ফোর, এই দেখেন গাছে ফল আছে বারি ফোরে অলরেডি। এই যে বারি ফোর, এই যে বারি ফোর আছে তিনটা, বারি ফোর আছে আম কলম।
আগে দেন ভাই।
এ পাশে আরও আম আছে। এখানে বারোমাসি কাটিমন আম, বারোমাসি কাটিমন আম, মিয়াজাকি আম, এই যে তিনটা মিয়াজাকি আম আছে।
এটা বিকাশ আছে, নগদ আছে, মারেন।
এই যে মিয়াজাকি আম তিনটা এবং বাড়ি 11, আপনার 11 এবং কাটিমন দুইটাই আছে, দেখতে পাচ্ছেন। বাড়ি 11 এবং কাটিমন দুইটাই আছে।
কই দে, কই দে, কই দে।
বাজার অমনি যাবো।
এখানে আছে আপনার দার্জিলিং, দার্জিলিং কমলা,
আর ওখান থেকে ওই ডানি মুড়া দিয়ে সামনে একটু অল্পখানটা গেলি ওই।
ডাইনি মুড়াতে বাই না বলো,
দার্জিলিং কমলা আছে একটা। এখানে ব্যানানা ম্যাঙ্গো আম কলম, এই যে ব্যানানা ম্যাঙ্গো আম কলম আছে এখানে, যে ব্যানানা ম্যাঙ্গো আম, এগুলো আপনার সবই আমাদের এলো গাছে ফল আসছিল।
ওখান থেকে 1 কিলো পথ।
এটা যাবে বরিশাল তিরিশ, আপনার হলো গৌর নদী। এখানে বাড়ি 11, দার্জিলিং কমলা, কাটিমন আম, মিয়াজাকি আম। এখানে আছে রূপালি, যেটা হলো আম রূপালি, এই যে দেখতে পাচ্ছেন কলম চারা, সুন্দর চারা, এগুলো সবই কলম চারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা গাছে আমরা ট্যাগ লাগাই দিছি যাতে গাছগুলো সুন্দরভাবে পৌঁছে যায়, প্রত্যেকটা গাছে ট্যাগ লাগাই দিছি। এবং সাথে এই যে আমাদের খালেক ভাইগুলো বস্তার সাথে প্যাকিং করে দেবে এখানে। তো যারা এরকম দেশি বিদেশি আম কলমের চারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। আর এখানে আছে আপনার পিঙ্ক কাঁঠাল আছে, এই যে ভিয়েতনাম বারো মাসে পিঙ্ক কাঁঠাল আছে তিনটা, এখানে হাইব্রিড বেল কলম আছে।
কত বলে নাম জানেন?
তো এই গাছগুলো আপনার এই পিঙ্ক কাঁঠালের চারা এগুলো যাবে গৌরনদীতে।
নাম দিয়েছে
তো যারা দেশি বিদেশি ভালো মানের চারাগুলো খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
বাড়ি 6।
আর এখানে আরও গাছ আছে, এগুলো যাবে আমাদের কুরিয়ারে। সুপারি আছে, শরীফা, সুপারি বলছি ভুল হয়ে গেছে সরি, এগুলো শরীফা আছে কলম চারা। আর এখানে আছে আপনার, এটা হলো আপনার এগ ফ্রুট আছে, থাই চিকু সবেদা আছে, কোকো ফল আছে, মিরাক্কেল বেরি আছে, দেখতে পাচ্ছেন এই যে মিরাক্কেল বেরি, যে মিরাক্কেল বেরি আছে। তারপরে ভ্যানিলা চেরি আছে, আপেল আন্না কলম আছে, রামবুটান বীজের চারা আছে। এই গাছগুলো ডেলিভারি হবে আমাদের, এবং এগুলো যাবে গাড়িতে। তো যারা দেশি বিদেশি ভালো চারা নিতে চাচ্ছেন, এরকম ভালো ভালো আমের চারা খুঁজতেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাই।
20 টাকা 21 টাকা রেট। দেখেন নাগির বাইরেরা বর্তমানে লাগিয়েছে অনেক, কিন্তু আগে ওদের মাল সব।